কাকা আজ বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি যে দুইটা ফ্লেকভি আজকে প্রেগনেন্ট গরু দেখাবো, আজ বাংলাদেশে আমি দর্শক ভাই বলবো আজ দুইটা ফ্লেকভি কিনলে চারটা পাবে।
সর্বোচ্চ কোয়ালিটি দেখতে পাচ্ছি,
সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এর উপরে আর ফ্লেকভি গরু প্রেগনেন্ট আর পাওয়া যায় না।
দুইটাই প্রেগন্যান্ট কাকা,
দুটাই প্রেগনেন্ট, 7 মাস আর 8 মাস, একটা দুই দাঁত একটা অর্ডার, দুটাই সেট প্রেগনেন্ট, একটা দুই দাঁত একটা অর্ডার।
দুইটাই চেক প্রেগন্যান্ট,
দর্শক ভাই দেখাও যে কতটা কোয়ালিটি ফুল হলে এই গরুগুলা বাইরের দেশে মানুষ হয়। দুটাই ছুটি আছে, সারা বাংলাদেশ 8 মাস আর 7 মাস চেক করে নিবি।
সারা বাংলাদেশ চেক করে নেবে।
দর্শক ভাই একটা কথা বলি, একদিন কম হলে 10,000 টাকা করে কম, একদিন যদি প্রেগনেন্টের কম হয় 10,000 টাকা করে কম।
একদিন কমালে 10,000 টাকা করে কম।
দর্শক ভাই নিজে ডাক্তার লাগে চেক করে নেবেন, অল বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা কাকা, গরুগুলো দেখাই তাইলে।
দেখাও
কাকা ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর গরু নিয়ে আসছেন, এটা কি জাতের কাকা?
কাকা, এটা একটা ফ্লেকভি কাকা, কি বলবো, এসব গরু তো সচরাচর আমার বাংলাদেশে দেখা যায় না।
ফ্লেকভি জাতের বকনা,
ফ্লেকভি জাতের বকনা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা কিন্তু অদাঁত, এখনো দাঁত ভাঙে নাই, অদাঁত, এটা ঝুটি আছে, দেখো ঝুটিওয়ালা মুন্ডি।
আর প্রেগন্যান্ট, অদাঁত, জটিয়ালা মুন্ডি প্রেগন্যান্ট।
তুমি দর্শক ভাই দেখাও, যে তলাবারটা দেখাও, বেশি সময় নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, এই দর্শক এই গরু এক ঝলক দেখলেই বুঝতে পারবে।
দর্শক ভাই তুমি আমার কথা এই যে চারটা বাট চার জায়গায়, আর দেখো কত সুন্দর, তুমি দেখো কোয়ালিটি ফুল।
দেখতে পাচ্ছেন,
আমার কথা আমার টাকা দেওয়া লাগবে না, যাও মানে বয়স এটা হেলিকান এখনো বললামই তো দাঁত।
দেখে নিবে। বয়সটা কেমন? অদাঁত।
দর্শক ভাই দুইটা দাঁত এখনো লড়ছে, ভাঙি নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি।
কোয়ালিটি আমার কথা 100 100 কোয়ালিটি। দর্শক ভাই আজ বাংলাদেশ চ্যালেঞ্জ। দর্শক ভাই আমি যে 7 মাস কইছি, 7 মাসের একদিন কমলে 10,000 টাকা এরকম,
7 মাসের একদিন কমলে 10,000 কম।
10,000 টাকা এরকম।
ভিডিওতে বললেন কিন্তু
আমি ভিডিও বললাম দর্শক ভাই তার নিজস্ব ডাক্তার ডাকিলে আসবি,
নিজস্ব ডাক্তার দিয়ে তার মন মতো চেক করে নেবে।
তার মন মতো চেক করে নিবি। দর্শক ভাই অল বডি স্কোরটা দেখাও
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আজকে কোয়ালিটি দেখাবো। গরু এমন গরু সচরাচর দেখা যায় না।
কোয়ালিটি। আর আল্লাহ দর্শক ভাই, এই যে আমি দর্শক ভাই একটা জিনিস দেখাই, দর্শক ভাই হেলিকান আপনি একটা জিনিস দেখবেন, এই যে তলাটা দেখেন 30 লিটার দুধ দর্শক ভাই কিসে পাই দেখেন, দেখছেন?
কি তলা,
আরে যে তেনা, এটা তেনা ভাই।
একদম
দর্শক ভাই এই চারটা বার চার জায়গায় আছে নাকি দর্শক ভাই দেখা দেন টিস্যু পেপার।
টিস্যু পেপার।
দর্শক ভাই এটা আমি কি বলবো, মাজাটা দেখেন, মাজার পরে মনে হয় দাম বসানি যাবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা। মাশাআল্লাহ, দর্শক দেখতে কোয়ালিটি যদি ফ্লেকভি নিতে চান আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। যদি ফ্লেকভি কোয়ালিটি নিতে চান,
দর্শক ভাই আমি বলবো দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয় না, দর্শক ভাই জিনিস কিনি ঠকেন, বে জিনিস কিনি ঠকি গোয়া থাপড়েন না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল 1 নম্বর।
জি এটা দাম আমি দুইটা করে আলোচনা সাপেক্ষে দেবো, যে দর্শক ভাই লিবি আমার মনে হয় না ঠকবে, কোনো দর্শক ভাই ঠকবে না, কথায় বাঁধবে না।
এটার দামটা কেমন? কথায় বাদবে না,
পাইকারি রেট, পাইকারি রেট, বকনার দাম আজ 7 মাস আর 8 মাস প্রেগনেন্ট পাবে, সব ঠিক আছে।
পাইকারি রেটেও দিয়ে দিবেন। ফ্লেকভি প্রেগন্যান্ট পাবে। মাশাআল্লাহ, হাত পা সবকিছু ঠিক আছে তো?
দর্শক ভাই তুমি দেখা দাও, টেনশনের কোনো জায়গা নাই আর।
তো 1 নম্বরটা আমরা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাবো।
তুমি দেখা দর্শক ভাই কি আকারে খাই এ দানব।
পাশেই আছে দ্বিতীয় নম্বর। মাশাআল্লাহ, কি নিয়ে আসছেন, একটার পর একটা চমক।
আমি তো এই গরুর নাম দিয়েছি আইকনিক জাহাজ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা
আইকনিক জাহাজ। তুমি দর্শক ভাই দুই পাঁচটার দিকে দেখা দাও, বুঝলাম
প্রেগন্যান্ট মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক ভাই তুমি দুই পাশের দিকে দেখা দাও যে কতটা পার্সেন্ট আইছে।
মাশাআল্লাহ। এটার বয়সটা,
এটার বয়স হলেন 2 দাঁত, এটা দাঁতে গেছে।
এটা দুই দাঁত
হ্যাঁ, এটা 2 দাঁত, প্রথমবারের মধ্যেও বাচ্চা।
মাশাআল্লাহ। এটা প্রেগন্যান্ট, মন্ডি ফ্লেকভি প্রেগন্যান্ট, 8 মাসের, সারা বাংলাদেশ চেক,
এটাও প্রেগনেন্ট, এটা 8 মাস। মন্ডি ফ্লেকভি প্রেগনেন্ট 8 মাস। সারা বাংলাদেশ আমি তো কইছি দর্শক ভাই, আমি 8 মাস কইছি, 8 মাসের একদিন করে কম হবে 10,000 করে কম।
একদিন কম 10,000 কম মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শক ভাই, ব্যবসা আমি দর্শক ভাই আর খামারি ভাই ব্যবসা শিখাবো।
দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালান দেখাবো,
এই যে তুমি দর্শক ভাই দেখাও, খুব সাধনার উলান পালান দেখো কি আকারে ছাড়ছে।
একটা উলান পালান দেখাবো মাশাআল্লাহ।
30 লিটার দুধ কিসে পাবি দর্শক ভাইরা, তুমি দেখাও না কে।
চারদিকে দর্শক দেখতে পাচ্ছেন
আল্লাহর রহমতে আমাকে দেখে একটা টাকাও দেওয়া লাগবে না, তুমি দর্শক ভাইকে দেখাও।
অনেক সুন্দর উলান পালান হয়েছে
অনেক সুন্দর কাকে বলে, আরে দেখো খুবই তলাটা মনে করবে আরো বেশি, দেখো কিছু হবে না, দেখাও।
মাশাআল্লাহ, নামে গেছে এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ নামিয়ে গেছে দর্শক ভাই দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, ফ্লেকভির যে বৈশিষ্ট্য পারছেন এর মধ্যে সবই আছে এক কথায় বলা যায়
আর মাজারা দেখো কতটা চড়া। হ্যাঁ তুমি দর্শক ভাই একটা জিনিস দেখাও, দর্শক ভাই কানের লোমটা দেখাও, ফ্লেকভির লোম, কানের লোম থাকতে হবে, একটা মশা মাছি কিছু ঢুকতে পারবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কানের লোমটা মাশাআল্লাহ, কি দেখালেন এরপরে আর আজকে মাথা নষ্ট করে দিলেন গরু দেখায় দর্শকদের
তুমি দেখাও। আরে আল্লাহ, আমি দর্শক ভাই বলবো, দর্শক ভাই যাচ্ছিলেন সাইদুল ভাই ছিলেন, আর কেউ যাচ্ছিলেন অন্য লোক এক পাইছিলেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে এটারও আলোচনা সাপেক্ষে থাকবে,
এটা আলোচনা সাপেক্ষে দর্শক ভাই তুমি দেখাও, আল্লাহর মধ্যে কোনো দিকে মাছির কামড় নাই।
একটা মশার কামড় পর্যন্ত নাই।
এই দেখো একটা মাছি দেখ, তোমার ক্যামেরায় কিন্তু একটা মাছি বসলে দেখা যায় গরুর গায়ের পার।
জি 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 মাশাআল্লাহ।
তুমি এই একটু দেখা দাও, আসো, এই যে এই পাশে তুমি একটা জিনিস দেখাও, এই দেখো মাছি বসে তোমার ক্যামেরায় কিন্তু মাছি দেখা যাবে, তাহলে এখানে লুকা থোয়ার জিনিস নাই।
দর্শক দেখতে পাচ্ছেন জি জি জি
দর্শক ভাই সিটারের বাংলাদেশ শেষ। আমি দর্শক ভাই বলবো সরজমিনে আসবেন, জাতমান দেখবেন, গরুর দাম দিয়ে কিনবেন, আপনি মনে হয় না পাবনা জেলায় কোনো ব্যবসায়িক ঠকাতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এই দুইটাই দেখালেন আমার দর্শকদের,
আজকে দুইটাই দেখাবো দর্শক ভাই, জোড়ায় দাম রাখবো যে দর্শক ভাই নেবেন। আমার মনে হয় না পাবনা জেলায় সাইদুল ভাইয়ের থেকে এই দামে আর কোনো লোক এই গরু দিতে পারবেন, বাঁধবে না আর কি,
কারোর সাথে বাঁধবে না এক কথায়, তাই তো? আমার দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবেন।
আজকে তো এ পর্যন্তই,
আজকে এ পর্যন্ত দর্শক ভাইকে আমি বলবো যে দর্শক ভাই, দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয় না, আপনারা গরু কিনেন, জাত চিনেন, গরু কিনেন, ম্যান চিনেন। আর আমি বলবো দর্শক ভাই, সচরাচর পাবনার মাটির কোনো ব্যবসায়িকের চলা কথায় আপনারা কলা ভিজিবেন না, সরজমিনে লোক পাঠাবেন। আর প্রবাসী ভাইদের জন্য বলবো, আমাদের এই ব্যবসায়িকের খারাপ জগতের লোকের ভিতরেই আপনার এক জগতে একজনকে বেছে নিতে হবে, তাহলে আপনার সাথেও বাটপারি করতে পারবে না কারুকে না কারুকে।
কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে।
প্রবাসী ভাইদের জন্য বলতেছি কিন্তু এই মেসেজটা, যারা আসতে পারেন না, যে কোনো এক খামারিক বাইসি নেবেন, ও যত সিটারি হোক একজনকে বাইসি নিয়ে আপনি খামার লালন পালন করেন বা ওর থেকে গরু কিনেন, আল্লাহর রহমতে আমার মনে হয় না আপনাকে এই পাবনা জেলায় ঠকাতে পারবি।
জি জি
আর আমি আগেই বলেছি, দুনিয়ার টাকা পয়সাটা কিন্তু ক্ষণিকের জন্য, আজ মরে গেলে কাল দুদিন।
জি জি ভাই, জি জি ভাই,
দর্শক ভাই গরু কিনবেন পাবনার মাটিতে, আমার মনে হয় না কোনো রকম কোনো আপাত বিপাত নেই, আমি গরু বাড়িতে পোষা দেবো। আর দর্শক ভাই বলেছি যে একদিন করে গাব কম হবে, 10,000 করে কম দেবেন।
জি জি ভাই,
আমি বেশি কথা বলবো না দর্শক ভাই, এর ভিতরেই ভুল ভ্রান্তি হলে ক্ষমা চোখে দেখবেন।
আজকে নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি, স্ক্রিনে যে নাম্বার থাকে ফোন দিলেই হবে।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।